আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে নিয়ে আসছি আবারও তিনটা বক্স দরজা। তো দর্শক, এই দরজাগুলো আমরা বরাবরই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঠিক তেমন আজকে আবার তিনটা দরজা, আগামীকাল চলে যাবে তিনটা দরজা লক্ষ্মীপুর, রামগঞ্জ। তো সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ ইউসুফ ভাই আমাদেরকে তিনটা দরজা অর্ডার দিয়েছিল। তো ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করতেছি তিনটা দরজা। তো দেখেন, আমাদের দরজা অন্য অন্য দরজা থেকে একটু ব্যতিক্রম দর্শক, কারণ হলো আমাদের যেই কাজ এবং মাল কোয়ালিটি আমরা চেষ্টা করি সবসময় ভালোভাবে করার জন্য, বজায় রাখার জন্য। তো ভিউয়ার্স, এই দরজাটা দেখেন, এটা হলো 3 ফুট বাই 6 ফুট, 3 ফুট বাই 6.5 ফুট। আর এইগুলো হলো দুইটা দরজা 2.5 ফুট বাই 7 ফুট। তো ভাই দুইটা দরজা তিনটা দরজা দুই ডিজাইনের নিচে, একটা দরজা ছাদের জন্য আর এক দুইটা দরজা বারান্দার জন্য। তো দর্শক, দরজাতে আমরা দিয়েছি, দেখেন আমরা কিন্তু দোনো পাশেই ডিজাইন শিট ব্যবহার করেছি। এই ডিজাইনটা হলো রাউন্ড কাঠ ডিজাইন, বাংলাদেশের সব জায়গায় এই ঠিক সেম দেখতে কাঠের দরজার মতন। আর আমরা কিন্তু ওই চৌকাঠটা কিন্তু দর্শক আমরা ডিজাইন ব্যবহার করি, কারণ আপনারা অন্যান্য চ্যানেলে বা কোনো ইউটিউবে দেখছেন কিনা জানি না, আমরা একমাত্র এই চৌকাঠ ডিজাইন চৌকাঠ ব্যবহার করি দর্শক, যার কারণে একটা দরজার ডিজাইন চৌকাঠ প্লাস ডিজাইন শিটের সাথে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। তো দর্শক, আমরা এখানে দিয়েছি যে চৌকাঠটা, এটা দিয়েছি 18 গেজ, আর যে শিটটা দিয়েছি এটা হলো আমরা 22 গেজের। আর এখানে একটা হেজবল দিয়েছি, পিছনেও আমরা একটা হেজবল ব্যবহার করেছি। এখানেও সেম এই ডিজাইনটা হলো কলস ডিজাইন। তো এখানেও আমরা সেম 22 গেজের শিট প্লাস 18 গেজের চৌকাঠ। মালামালগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা অন্যান্য যেই রেডিমেড দরজা দেখেন সেখানে কিন্তু প্রাইসগুলো অনেক কম। তো আমাদের কোয়ালিটি ভালো থাকাতে আমাদের প্রাইসটা কিন্তু অন্যান্য দরজা থেকে একটু বেশি। যেমন একটা দরজা 2.5 ফুট বাই 7 ফুট একটা দরজা আমরা নিতেছি 10,000 টাকা করে, আর 3 ফুট বাই 7 ফুট দরজা যদি হয় তাহলে 11,000 টাকা করে। তো এই রকম যদি নেন, অনেকে আমাকে প্রশ্ন করে যে অন্যান্য বিভিন্ন জায়গায় রেট অনেক কম আছে। তো দর্শক, ওই দরজাগুলো একদম রেডিমেড, একদম লো লেভেলের মাল ব্যবহার করে, আর আমরা কিন্তু খুবই ভালো মানের নিজেরা তৈরি করি। এরকম যদি হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা দরজা 2.5 ফুট বাই 7 ফুট 10,000, আর 3 ফুট বাই 7 ফুট আর 11,000 টাকা করে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ডেলিভারি চার্জটার নিয়ম হলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, অর্ধেক 50% আমরা দিয়ে দিব, আর 50% আপনারা বহন করবেন। যেমন একটা দরজা যদি বাংলাদেশের মনে করেন ধরেন পঞ্চগড় গেল, তাহলে একটা দরজার চার্জ পড়বে 600 টাকা। তো অর্ধেক আমরা 300 টাকা দিয়ে দিব, অর্ধেক আপনারা দিবেন। এই হলো আমাদের সিস্টেম। তো আমাদের এখানে যদি সরাসরি আপনারা আসতে চান তাহলে আমাদের গুগল ম্যাপ সার্চ দিবেন MK steel unit and engineering লিখে, তাহলে আমাদের ঠিকানা অ্যাড্রেস সব এসে পড়বো। আমাদের অ্যাড্রেসটা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে।
তো দর্শক, আমাদের এখানে এই দরজা, এটা হলো এমএস এর দরজা। এই দরজা ছাড়াও আমাদের এখানে SS, MS বা যাবতীয় যা লাগে আপনার যে কোনো মালামাল লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আজকে আরেকটা শেষ আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। দর্শক, আমাদের কাজটা একটু কাছ থেকে দেখেন। আমাদের যে এই যে কাজের কোয়ালিটিটা, যে আমরা যে চৌকাঠটা কোনাকুনিভাবে মিলাইছি, দেখেন এখানে কিন্তু কোনো জায়গায় বোঝা যায় কিনা। আপনারা অন্য জায়গার মধ্যেও এরকম দেখবেন, আমাদের কাজের সাথে মিলাইবেন, আমাদের কাজের এবং মালের সাথে কোয়ালিটির সাথে, তাহলে দামের পার্থক্যটা বুঝতে পারবেন। ঠিক আছে, আপনারা যে কিন্তু সেম এই জিনিসটাকে মিলাইয়া পরে আমাকে বলবেন যে অন্য জায়গায় কম আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।